রাতের শাহজালাল বিমানবন্দরে অসংখ্য হাজার হাজার পাখি, মানুষের সাথে কিন্তু পাখিরও কিচিরমিচির শব্দ, সেই এটা ভালো লাগা। মানে এত পরিমাণ পাখি, এই যে দেখেন, এই যে সুন্দর, এই যে রাতে কিন্তু, এটা কিন্তু রাতের দৃশ্য। ও মন ভালো করার মতো। এবং শুধু এই গাছটা না, এরকম যতগুলো গাছ আছে ওটার মধ্যেও আছে। ওই যে বোঝাই, ওই যে বোঝাই। তো রাতে ওরা ঘুমায় না, ওড়ে, ওই যে আকাশে আকাশে ওড়ে।
কি অবস্থা দেখো, অন্যরকম একটা
সেই একটা সুন্দর, কেউ ঘুমায় আর কেউ ফুর্তি করে। ও চলে যেতেছে অনেক, অসংখ্য পাখি কিন্তু উঠতেছে। মানে গাছটা বোঝাই বোঝাই, এত পরিমাণ পাখি, সেই সেটা সেই লাগা। দেখেন সুন্দর করে সাজানো আছে। এই যে একটা ঘুমাইতেছে বইবে, আর এই যে ঘুমাইতেছে, সেই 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 লেভেলের সুন্দর। মানে এত পরিমাণ পাখি যা আসলে বলা যায় না। এই যে দেখেন, এই যে শুকনো ডালে, এই চড়ুই পাখি, চড়ুই। ওয়াও, এই যে বোঝাই,